আমাদের আজকে ডিম পার্টি চলছে। এই পার্টি মনে আমার জগতে আমি শুনি না এমন নাম, আজকে প্রথম শুনলাম যে ডিম দ্বারা একটা পার্টি হয়। এটা যেহেতু শীতের সকাল, শীতের সকালে ডিম পার্টি। আর ডিম পার্টিটা আমরা করছি আমাদের বাল্য বন্ধুদের নিয়ে। আজকে আমাদের সব বাল্য বন্ধুরা একসাথে
ওনে আমি আইলাম না জিঙ্গাই।
এই কালাম ভাই আরেকটা দিব স্যার, আরেকটা দিবেন।
হয়েছি, দুষ্টামি করতে করতে একটা রেস্টুরেন্টে ডিম পার্টি চলতেছে। ডিম খেলে নাকি পুষ্টিগুণ বাড়ে। আমরা আসলে যারা আছি এখানে প্রত্যেকে এক একজন যার যার রাজ্যে সাবলীল এবং যার যার রাজ্যে তারা স্বয়ংসম্পূর্ণ, এবং আমরা অবৈধ কোনো কাজ আমাদের এই মহলদের দ্বারা কখনো হয় নাই। আমরা আছি যখন তখন সবসময় স্বাস্থ্য সচেতন এবং স্বাস্থ্য নিয়ে আমরা কথা বলি। কেউ সিগারেট খায় না, কেউ পান খায় না, কেউ ধূমপান করি না। আমরা খাই পুষ্টিকর খাবার, যেমনটি খাচ্ছে হচ্ছে ডিম থেরাপি চলতেছে। নাও সবাই একটা করে ডিম নাও।
দাও দাও আসো।
দেখ দেখ
ডিম খাই কেমন লাগলো তা দেখাবা। হ্যাঁ
Thank you.
ডিম একটি পুষ্টিকর খাবার, যা খেলে আগুন আগুনের সাথে জ্বলা
না না,
Thank ভাঙ্গে দেয় কেন?
করা হয়।
চুত মানে পোয়া।
আর একটা দিব, আরেকটা দিব, দিব, দিব। এই কালাম ভাই
ডিম খেয়ে কেমন লাগতেছে সেটা দেখো। এই একটা ডিম শর্ট পড়ছে, একটা ডিম কিন্তু শর্ট। তাড়াতাড়ি দাও কারণ ভাই, তাড়াতাড়ি ডিম দাও।
খুব ভালো, খুব টেস্টি,
না খাও খাও না তুমি, ফিফটি ফিফটি। এই যে দেখছেন, এটাই হলো মহব্বত। একটা ডিম আছে, ও চলে আসছে আরেকটা ডিম। ফিফটি ফিফটি খাচ্ছি। আর ডিম খাওয়ার মধ্যে যে একটা মজা সেটা বিষয় না, বিষয়টা হচ্ছে যে একটা আনন্দ করা। আর এর সাথে তো অন্য কিছু আসলে আরো যাবে, তারপরে চা যাবে, কেউ কফি খেতে চাইলে কফি যাবে। মোট কথা হচ্ছে পুষ্টিকর খাবার খাবো আমরা, এটাই হচ্ছে আমাদের। কেমন লাগে ডিম?
খুব ভালো লাগে।
লবণ হয়েছে না?
তবে ডিম একটা জিনিস,
লবণটা সারা অন বালা।
শীতের দিনে খুব ভালো লাগে।
যাদের প্রেশার আছে তারা ডিমের কুসুমটা না খাওয়াবো এবং প্রেশার মেপে তারপরে ডিম খাওয়া উচিত। আর লো প্রেশার যারা তারা এগের অধিক খেতে পারবেন, তেমন সমস্যা হওয়ার কথা না ডিম খেলে।
ভৈরব থেকে আগত আমাদের এসএলএম সাহেব আব্দুর রহমান ইসিম ভাই,
তো ধন্যবাদ। ডিম কেমন লাগলো? এই ডিম কেমন লাগলো বলো বলো,
ডিম কেমন লাগলে কই?
তাড়াতাড়ি দাও।
ডিমটি খুবই ভালো লেগেছে। ডিমটি খাওয়াচ্ছে আমাদের সার্বিয়ার সাহেব আলম ভাই, ডিমটি খাওয়াচ্ছেন আমার বিয়াই, ওনার
হুম না
আমি আইলাম
জন্য দোয়া ও শুভকামনা করছি। আপনারা ভালো থাকেন।
কিছু কেউ কিছু বলবা?
না। ইয়া ভাই, ইয়াসিন ভাই কই লইলে?
না ভালো, অনেক ভালো লাগছে।
ইয়াসিন ভাই দিন।
আচ্ছা আমি ওনাকে মুরব্বী মুরব্বী একজন আছে, মাথায় একটু চুল কম, সমস্যা নাই, ডিম খেলে চুল উঠে যাবো।
ডিম ভিজে খাওয়া হচ্ছে ভাই, কেন এটা মনে করো হাবার ভিতরে যাওয়ার আগে নিয়ত করে খাওয়া হয়েছে না। যাক যেটাই হোক আমরা হাইলাম, আনন্দ ফুর্তি করলাম, এটাই হলো ভাগ্যের ব্যাপার। এই ভাগ্য যেন শীতের দিন করতে জুটলো। যাক আপনারা দোয়া করবেন এইভাবে যে মানে ডেলি এইভাবে আপনার একটা
এই লোকটাকে ডিম খাওয়ানোর উদ্দেশ্য হলো মাথা চুলগুলো যেন কথায়, আপনারা দোয়া করবেন তার চুলের জন্য ভবিষ্যৎ উন্নতি হয়। তবে সেলুনে গেলে যে নাপিত সে কিন্তু টাকা পায় না, তার জন্য চুল নাকি না, এই জন্য চুল কাটতে যায় না।
সার দিয়া।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই, আবার কোনো উপলক্ষ হলে আবার দেখা হবে ইনশাল্লাহ।